আমার নবী শহরে এক হুদি গেছে ব্যবসা করার জন্য মক্কা থেকে মদিনে আসছে কাফে সারাদিন ব্যবসা করলো ব্যবসা করার পর রাতে কোথায় থাকবে বুঝতেছে না কোথায় থাকবে কারণ ওই জামানায় তো আর হোটেল বা রিসর্ট কোনো কিছু ছিল না হঠাৎ করে ক্ষুদাও লেগেছে রাতে থাকার কোনো ছাদও নেই সারা শত বছর আগের কথা বলছি যখন ওই ইহুদি কাফে ঠাই খুঁজে পাচ্ছে না কোনো কাফের তাকে থাকতে দিচ্ছে না আনজান চিনে না জানে না থাকতে কই দিবে এমত অবস্থায় যখন একজনের কাছে জিজ্ঞাসা করলো ভাই কার কাছে গেলে ঠাই পায় তখন একজন ব্যক্তি দেখিয়ে দিল মদিনার মধ্যে একজন ব্যক্তি থাকে যার কাছে দেখবা কোন জায়গায় ঠাই পাবা না জনের কাছে গেলে ঠিকই ঠাই পাবা তিনি মদিনার কামলিওয়ালা নবী মুসলমানদের ইমাম মুসলমানদের পেগাম্বার নবী মুস্তাফার কাছে যাও ওই কাফের যখন গেল নবীজির দরবারে নবীজি তাকে বললো কি চাই বলতেছে রাতে থাকার উপায় নাই একটু কি আশ্রয় পেতে পারি আমার নবী বলে সমস্যা নাই আমার ঘরে থাকবা সুভান আমার বাসায় থাকবা তাকে এক পেয়ালা দুধ নিয়ে আসলো দুধ পান করার জন্য এক পেয়ালা দুধ পান সে দুধ পান করলো নবীজু বলল পেট ভরেছে বলে না কাফের কে আরেক পেয়ালা এনে দিল পেট ভরেছে বলে না এভাবে ঘুমানোর আগে সাত পেয়ালা দুধ পান করিয়েছে সুহান আমার নবীর ঘরে ওই সাত পেয়ালা দুধই ছিল হেলে তা থাক নবীর বংশ আউলা ওই দুধ পেয়ালা পান করতো রাত যাপন করতো একজনরেই সাত পেয়ালা পান করাই দিছে মেহমান দাড়ি কত সুন্দর দেখেন আমান নবী বলেন আল্লাহ যখন বান্দার উপর খুশি হয় তিনটা জিনিস করে প্রথমত বৃষ্টি দেয় যদি খুশি হয় আর একটু যদি খুশি হয় তখন মেহমান পাঠায় আর একটু যখন খুশি হয় তখন কন্যা সন্তান দান করে আর জোরে আমার নবী বলেন যারা কন্যা সন্তানের বাবা তোমরা নারাজ হইও না তোমাদের সাথে আমি নবী মুস্তফার হাসর হবে কারণ আমিও কন্যা সন্তানের পিতা আল্লাহ আকবর যখন নবী সাত পেলা দুধ পান করিয়ে দিলেন ওই কাফের প্যাট ভরে বলে এখন প্যাট ভরেছে এখন সে ঘুমিয়ে পড়ল। আমার নবীর আওলাদা আমার নবীজি সহ না খেয়ে ঘুমিয়ে পড়লেন নামাজ কালাম পড়ে নবীজি নবীজির বংশ আরাম করে ঘুমালেন

ফজর আজান পড়লো আমার নবী কাছাকাছি গেলেন বলে ঘুম ভালো হয়েছে বলে ইয়া রাসুল্লাহ ঘুম তো ভালো হয় নাই আমাকে তাড়াতাড়ি কলমা পড়া যাতে ঘুমটা ভালো হয় সুবহান বলে হেদায়েতের মালিক কে হেদায়েত দিয়ে দিল আল্লাহ কলমা পড়ে মুসলমান হয়ে গেল আমার নবী বলতেছে আপনার সকাল সকাল হয়তো বা ক্ষুধা পেয়েছে নবীজি আর একটু দুধ নিয়ে আসলেন বকরির দুধ নিয়ে আসলেন দুধ দিয়ে যখন এক এক পেয়ালা পেয়ালা দিল পান করলো এখন আর একটু আনবো তখন বলে ইয়ারসুল আল্লাহ কারণ সাহাবি হয়ে গিয়েছে তো বলে ইয়ারাসুল আল্লাহ এক পেয়ালাতেই পেট ভরে গিয়েছে তখন আমার নবী হাদিস শোনাচ্ছে বলে শুনো কাফের জন্য সাপ পেয়ালা লাগে সে শুধু খাম খাম করতে থাকে খেতে থাকে যদি তোমার ভিতরে নূর পয়দা হয় ইমানে নূর তাহলে বুঝবা অল্পের মধ্যেই তুমি সুখ খুঁজে পাবা আর যদি তোমার মধ্যে গুলুম থাকে কুফরিয়াতের অন্ধকার থাকে সাত পেয়ালা লাগবে যখন নূর প্রবেশ করেছে বলে ইয়ার এক পেয়ালাই কাফি তখন আমার নই বলতেছে তুমি মমিনের খাতায় নিজের নাম লিখিয়েছো এজন্য এক পেয়ালা দুধই তোমার জন্য যথেষ্ট সুভা